ইতিহাসে প্রথমবারের মতো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ এই অভিযোগ আমলে নেওয়ার শুনানি অনুষ্ঠিত হয়, যা সরাসরি সম্প্রচার হয় টেলিভিশন, ইউটিউব ও ফেসবুকের মাধ্যমে এবং লাখো মানুষ তা সরাসরি প্রত্যক্ষ করেন। চিফ প্রসিকিউটর শুনানির শুরুতেই বলেন, এই বিচার কোনো প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা। তিনি জানান, জুলাই আগস্ট মাসে সংগঠিত গণহত্যার জন্য শেখ হাসিনাই প্রধান নির্দেশদাতা ছিলেন। অভিযোগে উল্লেখ করা হয়, আন্দোলনের সময় শেখ হাসিনা আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেন, এমনকি আন্দোলনকারীদের মেরে ফেলার কথাও বলেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আরও জানানো হয়, শেখ হাসিনার gang of four Obaidul Quader, Anisul Haque, Salman F Rahman এবং আসাদুজ্জামান খান কামালের পরিকল্পনায় গুম, খুন ও ধরপাকড়ের মতো মানবাধিকার লঙ্ঘন চলত। এই চারজন শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে নিরুৎসাহিত করেন এবং সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে আন্দোলন দমনের ছক তৈরি করেন। চিফ প্রসিকিউটর বলেন, এই আদালত এমন এক সময়ের সাক্ষ্য বহন করছে যা ইতিহাসে দলিল হয়ে থাকবে। এ বিচার হবে আবেগশূন্য, তথ্য নির্ভর, নিরপেক্ষ ও ন্যায়সঙ্গত। শুনানি শেষে ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে আগামী ১৬ই জুন পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন। সেদিন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশও প্রদান করা হয়। ট্রাইব্যুনালের পক্ষ থেকে জানানো হয়, অভিযোগ গঠনের পরপরই নির্ধারিত হবে ঠিক কোন কোন অভিযোগে শেখ হাসিনার বিচার চলবে। আইনজীবীরা মনে করছেন, আজকের এই শুনানি দেশের বিচার ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করল। এই বিচার প্রক্রিয়া ভবিষ্যতের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে এবং বিচার বিভাগের স্বচ্ছতা ও গণতান্ত্রিক অঙ্গীকারকে আরও দৃঢ় করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। প্রসিকিউশনের বার্তা ছিল স্পষ্ট। প্রসিকিউশন জানান, এই বিচার কোনো প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা, একটি নিরাপদ বাংলাদেশ গড়ার অঙ্গীকার।